যানজট মুক্ত চকরিয়া গড়ার লক্ষ্যে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীরা। ভিডিওটি ধারণ করা হয়েছে চকরিয়া পৌর শহরের কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের থানা রাস্তার মাথা এলাকায়। এ সময় ছাত্র আন্দোলন সমন্বয়ক ও বিভিন্ন কলেজের শিক্ষক শিক্ষার্থীদের সাথে কথা বলে।
সম্মানিত ড্রাইভার ভাইয়েরা, আপনারা সুন্দরভাবে গাড়ি ড্রাইভিং করুন। রাষ্ট্র সংস্কারের কাজে ছাত্র ভাইয়েরা নিয়োজিত হয়েছে। ছাত্র ভাইদেরকে সহায়তা করুন, সুন্দরভাবে গাড়ি ড্রাইভিং করুন। রাষ্ট্র সংস্কারের কাজে ছাত্র ভাইয়েরা নিয়োজিত হয়েছে, আপনাদের সহায়তা করার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। সম্মানিত ড্রাইভার ভাইয়েরা, রাষ্ট্র সংস্কারের কাজে ছাত্র সমাজ রাস্তায় নেমে পড়েছে। সুন্দরভাবে আপনাদের গাড়ি ড্রাইভিং করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত
এরা ছাত্র সমাজ বাংলাদেশকে পরিবর্তন করে দিয়েছে। আমরা মিডিয়া কর্মী সহ পুরো দেশবাসী আপনার ছাত্রদের জন্য আমরা অসাধারণ সন্তুষ্ট এবং দেশবাসী সন্তুষ্ট। আজকে থানায় পুলিশ নেই, ট্রাফিক নেই, ট্রাফিকের দায়িত্বে রয়েছে আমার দেশের ছাত্ররা। চকরিয়ার সমন্বয়ক এখানে অনেকে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনারা আজকের প্রোগ্রামের মধ্যে কি কি কার্যক্রম রয়েছে আপনি একটু বলবেন? আপনি চকরিয়া কি দায়িত্বে রয়েছে সমন্বয়কের মধ্যে?
আমার নাম ইব্রাহিম ফারুক সিদ্দিকী, আমি চকরিয়া ছাত্র সমন্বয়কের মধ্যে। আজকের কর্মসূচি হচ্ছে আমরা এই গাড়িগুলো যানজট মুক্ত একটি শহর উপহার দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। আমাদের কেন্দ্রীয় সমন্বয়কের প্রয়োজনে আমরা এটা বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি এবং ছাত্র সমাজ, জনগণ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এবং সেনাবাহিনী পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করছে।
তো এখানে আপনাদের কোন কোন কলেজ এখানে অংশগ্রহণ করেছে?
এখানে আমাদের চকরিয়া কলেজ আছে, চকরিয়া মহিলা কলেজ আছে, গ্রামার স্কুল, চকরিয়া কলেজ বিদ্যাপীঠ, বিদ্যাপীঠ স্কুল সহ চকরিয়া অসংখ্য স্কুল কলেজ এখানে আমাদের সাথে যোগ দিচ্ছে।
ধন্যবাদ আপনাকে। ডিএনসিসির পক্ষ থেকে আপনি একটু কথা বলবেন ভাই। হ্যাঁ, আপনাদের?
আমাদের কক্সবাজার, আপনাদের গতকালকে আমরা দেখলাম যে সেনাপ্রধান আমাদেরকে যে ডিএনসিসি যারা সেনাবাহিনীর দ্বিতীয় শারিক হিসেবে এখানে দায়িত্ব পালন করার জন্য একটা আমাদের প্রজ্ঞাপন জারি করেছে। সেই সুবাদে আমি চকরিয়া কলেজের ডিএনসিসি ক্লাবের সকল সদস্যদের নিয়ে, আমাদের ক্যাডেটদের নিয়ে এবং পিও স্যার এবং আমাদের যিনি স্যার ছিলেন উনি সহ আজকে আমরা মাঠে নামছি। যে আইন শৃঙ্খলার যে একটা অবনতি হয়েছে, যে পুলিশ প্রধান যেতে তাদের কার্যক্রম বিরত রাখছে, সেটার সুবাদে আমরা দেশের যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা আজকে ট্রাফিকের যে ভূমিকাটা আছে, ওই ভূমিকাটা আমরা পালন করতেছি।
ধন্যবাদ আপনাকে।
জনগণ আমাদেরকে এটার জন্য সাড়া দিচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে যে আইনটা, এটা যে আমরা ওয়ান ওয়ে রোড, এটা আগে ছিল না বিধায় একটু জনগণের একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা দু একদিন পালন করলে এটা সবার জন্য একটু ইজি হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের মাঝে আমরা জনগণকে জানতে চাই যে সাধারণ জনগণ আমাদের যে দায়িত্ব পালনের মধ্যে তারাও যাতে সার্বিকভাবে নিজেদের মন থেকে যাতে এই যে ডিসিপ্লিনটা, শৃঙ্খলাটা যাতে বজায় রাখে।
ধন্যবাদ আপনাকে। পুরো চকরিয়া, এখানে তো আমাদের অনেকটা এলাকা রয়েছে। এখানে পোড়াখালী শেষ সীমান্ত নতুন অফিস থেকে আজিজনগর পর্যন্ত প্রতিটা স্টেশনে কি আপনাদের ছাত্ররা রয়েছে?
জি, আমরা চকরিয়া উপজেলা 18টি ইউনিয়ন এবং চকরিয়া পৌরসভা, আমরা প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভার সাথে কন্ট্যাক্ট করেছি। আমরা যথাযথ বাজার পরিষ্কার থেকে শুরু করে প্রত্যেকটা যেখানে যেখানে যানজট হওয়ার সম্ভাবনা আছে, সেখানে নিরসনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
পারছেন ট্রাফিকের দায়িত্ব পালন করতে?
জি।
আপনার নাম কি?
আবরার মাসুম।
আপনি কখন থেকে করতেছেন?
আমি গতকাল থেকে করতেছি।
কেমন লাগতেছে আপনার?
মোটামুটি অনেক ভালো লাগতেছে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ আবরার মাসুম।
আপনি কোথায় পড়েন?
আমি চকরিয়া গ্রামার স্কুলে পড়ি।
গ্রামার স্কুলে। জি, আসলে এই কার্যক্রমটি কেমন হচ্ছে ছাত্রদের?
আমাদের সেনাপ্রধানের নির্দেশনায় চকরিয়া কলেজ বিএনসিসি প্লাটুন কাজ করতেছে। উনি রানিং বিএনসিসি প্লাটুন কমান্ডার, আমি এক্স প্লাটুন কমান্ডার। আমরা সার্বিক তদারকিতে আমাদের কলেজ প্লাটুন, এখানে এক প্লাটুন বিএনসিসি ক্যাডেট কাজ করতেছে সকাল থেকে। আমরা এদেরকে নির্দেশ দিয়ে দিচ্ছি যে সেনাবাহিনীর নির্দেশনায় আমরা যেভাবে চকরিয়া শহরকে যানজট মুক্ত রাখা যায়, সম্পূর্ণ দায়িত্ব বিএনসিসির মাধ্যমে হবে এবং অন্যদেরকে অর্গানাইজ ওরাই করবে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মাহফুজুল আজম, সাবেক প্লাটুন কমান্ডার, প্রভাষক, চকরিয়া সরকারি কলেজ।
ধন্যবাদ।
মেহেদী হাসান রিয়াদ।
বাড়ি কোথায়?
High school road.
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
এই যে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগতেছে, ধন্যবাদ।